সকলকে K9 বাংলায় স্বাগতম, সঙ্গে আমি সুবাহান। একেবারে 26 বিধানসভা ভোটের আগে দল বদলের খেলা, টিএমসি ছেড়ে আইএসএফে যোগদান করছে, তেমনই আবার আইএসএফ ছেড়ে টিএমসিতে যোগদান করছে। এমনই একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। একেবারে বাদুড়িয়া বিধানসভায় এবার 200 কর্মী টিএমসি ছেড়ে তারা আইএসএফে যোগদান করলেন। সেই বাদুড়িয়া বিধানসভায় যারা টিএমসি ছেড়ে আইএসএফে যোগদান করলেন তারা কি বলছে, এবং বাদুড়িয়া বিধানসভার একেবারে আইএসএফের অবজারভার কুতুবুদ্দিন ফাতি তিনি কি বলছে শোনাবো আপনাদের।
জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বাদুড়িয়া ব্লকের অবজারভার কুতুবউদ্দিন ফতেহি জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ।
দল থেকে আইএসএফ এ যোগদান করলেন, কেন যোগদান?
এই আইএসএফ জয়েন করেছেন তাদের
আমরা আইএসএফ নওশাদ সিদ্দিককে ভালোবাসি এবং তার দলকে আমরা ভালোবাসি।
আমার তরফ
এই হিসেবে দাসেরঘাট আটগালা গ্রাম পঞ্চায়েতে আমাদের 71 বুথ ও 74 বুথ দুই বুথ মিলে আমাদের যোগদানটা হচ্ছে।
আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল এবং আপনারা আশা করি আইএসএফ দলটা
যা আমরা বিভিন্ন কেউ টিএমসি, কেউ সিপিএম, কেউ কংগ্রেস, আগে নিত্য নতুন পার্টি করেছে, তার ভিতর থেকে আমরা আইএসএফকে মেনে নিছি, নিয়ে আমরা আজকে কুতুবুদ্দিন ভাইজানের হাত ধরে আমরা আইএসএফে যোগদান দিচ্ছি।
মনোযোগ দিয়ে করবে, আমাদের ভাইজানের প্রবল নেতৃত্ব করবে।
এবং আমার
যোগদান করলো, কোন কোন বুথ থেকে যোগদান করলো, কি হলো ঘটনাটা?
দেখুন, আমরা তো আর মাথা হেড গুনেনি, তবে মনে হচ্ছে 100-র অধিক মানুষ এখানে যোগদান করেছেন এবং এই অঞ্চলের 71 নম্বর আর এই 74 নম্বর বুথের মানুষজন এরা জয়েনিং করেছেন। তবে আগামী দিন এই বাদুড়িয়াতে প্রচুর মানুষ জয়েনিংয়ের জন্য তারা ফোন করছেন। এবার সব জায়গায় তো আর আনুষ্ঠানিকভাবে জয়েনিং করানো সম্ভব হচ্ছে না। আমাদের প্রতিটা বুথের বুথ কমিটি চলছে, সদস্য সংগ্রহ চলছে, অতএব সেখানে তারা জয়েনিং করে নিচ্ছে, সেখানেই তারা যাচ্ছে। আর বুঝতেই পাচ্ছেন শাসক দল তারা সর্বসময় হুমকি ঝুমকি ভয় দেখাচ্ছেন। তো বাদুড়িয়ার মানুষ তারা জেগে গেছে এবং তারা বুঝে গেছে যে আগামী দিন পীরজাদা নওশাদ সিদ্দিকী ছাড়া আর এই পশ্চিমবাংলার বিকল্প নেই। অতএব আমাদের বিধায়ক বানাতে হবে, জনগণের বিধায়ক বানাতে হবে। অতএব নওশাদ সিদ্দিকী সাহেব যে বিধায়ক যাদেরকে প্রার্থী করবেন তাদেরকে জেতাতে হবে। এই ধরনের চিন্তাভাবনা বাদুড়িয়াবাসী, বাদুড়িয়া মানুষ, বাদুড়িয়া সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের চিন্তাভাবনার মধ্যে এসে গেছে। অতএব তারা প্রত্যেকে প্রতিনিয়ত প্রতিদিন জয়েন করছে এবং যোগাযোগ করছে, প্রতিটা অঞ্চলের নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ হচ্ছে এবং তারা এই টাইমে বাদুড়িয়াতে যেন একটা জয়েনিংয়ের হিড়িক উঠেছে। তবে কজন থাকবে না থাকবে সেটার বিষয়টা নয়, কিন্তু মানুষের অন্তরের মধ্যে, মানুষের দিলের মধ্যে নওশাদ সিদ্দিকী ঢুকে গেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঢুকে গেছে, এটা পরিষ্কার।